জীবনের প্রত্যেকটা প্রথম অভিজ্ঞতা একটু স্পেশাল হয়ে থেকে যায়, খানিকটা মায়াবী আর হঠাৎ করে যেন অনেকটা কল্পনার সত্যি হয়ে যাওয়া এক ঝটকায়। আজ আমাদের প্রথম স্নোফলের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে এলাম। আজ শনিবার, ফ্লোরিডা থেকে ফিরে আর এক প্রস্থ জ্বর থেকে উঠে আজ একটুখানি উঠে দাঁড়িয়েছি। তো ছন্দক এখন ঘর পরিষ্কার করছে আর আমার দায়িত্ব হচ্ছে রান্নাবান্না করা। তবে পটুম্যানের কিন্তু বাড়ির কাজে কোনো দায়িত্ব নেই, ওর একমাত্র দায়িত্ব শান্ত হয়ে বসে থাকা। আজ আমাদের বাড়িতে আমাদেরই এক দাদা আর দিদি আসবে, তবে তার জন্য স্পেশাল কিছু নয়, একেবারে ঘরোয়া মেনু, জ্বর থেকে উঠে যেরকমটি হয় আর কি। আর ওই দাদা আর দিদিকেও এই চ্যানেলের হাত ধরেই পেয়েছিলাম, তবে তারা আর আমাদের চ্যানেল দুটো দাদা দিদি নেই, একেবারে ঘরের লোক হয়ে গেছে, যেরকম আপনাদের মধ্যে অনেকেই এখন আমাদের ঘরের লোক। পটুম্যানের এই চেয়ারটা দারুণ পছন্দ হয়েছে, এটা ওকে আমরা ফ্লোরিডা থেকে ফেরার পরে কিনে দিয়েছিলাম। আরও টুকটাক ঘরের অনেক কিছু কিনেছি, সেগুলো আস্তে আস্তে আপনাদের দেখাবো। পটুম্যানেরও একটু ঠান্ডা লেগেছে, ওকে খাওয়াই আমি এই ওষুধটা। এটা এখানে প্যাটেল থেকেই পেলাম, তবে ব্যাঙ্গালোরে আমি এটা ঘরেই রাখতাম। আর যখনই মনে হতো একটু সর্দি কাশি হচ্ছে, জ্বর আসার আগে এই জিনিসটা এক চিমটে নিয়ে একটু মধু দিয়ে গুলে খাইয়ে দিতাম, দারুণ কাজ হয়। মানে অ্যালোপ্যাথি ওষুধের আগে এটা দিলে অনেক সময় আর ওষুধ দিতে হয় না। আরও একটা জিনিস আজকে এলো দুপুরবেলা, আমাদেরই এক বন্ধু এসে এই জিনিসগুলো আমি দেশ থেকে আনিয়েছিলাম, ওর কাছে ছিল, সবই গোপালের শীতের জামা কাপড়, সেগুলো দিয়ে গেল। এগুলো আর আজ দেখাচ্ছি না, এগুলো পরের দিন দেখাবো আপনাদেরকে। আমাদের ঘরের সেট আপটাও একটুখানি চেঞ্জ হয়েছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। একটা নতুন কর্নার সংযোজন হয়েছে, আর এই দিকটায় বাঁ দিকটায় একটা ক্রিসমাস ট্রি রেখেছি, সাজিয়ে দিয়েছি, পটুম্যানের ভালো লাগবে বলে। তো এগুলো সন্ধ্যাবেলায় লাইট জ্বালালে হয়তো অন্যরকম দেখতে লাগবে, তখন আপনাদেরকে ভালো করে দেখাবো।
এ মা, এত ছোট করে কাটলি কেন?
কি করবো, এত টাকা নেয়, যত ছোট করে কাটবো তত বেশি দিন চলবে।
এ বাবা, কত টাকা নেয়?
টিপ ধরে সতেরো টাকা, সতেরো টাকা।
সতেরো ডলার। বাবা, ভালো।
হ্যাঁ, এমনি ভালো।
ইন্ডিয়ান?
হ্যাঁ, সব গুজরাটি তো। হ্যাঁ।
ও, তাহলে এখানকার সেলুনে তো আরও টাকা নেবে রে।
না, এখানকার দাম কম।
তাই?
ওটা অনেকটা দূরে না, ওটা ওটা বাড়ির কাছে, টুক করে চলে যাওয়া যায়।
থাক, ভালো হয়েছে। যা স্নান করে নে, খেয়ে নেবো।
হুম।
খাওয়া দাওয়া করে জম্পেশ করে ঘুম দিয়ে আমরা এখন রেডি হয়ে নিয়েছি। এখন বাজে পৌনে সাতটা মতো। ওই সাতটা নাগাদই আমাদের বাড়িতে ঋতুপর্ণা দি আর শুভাশিসদা আসবে আজকে। তো বাড়িতে কি কি নতুন হয়েছে সেটা আপনাদেরকে একবার দেখাই। নতুনের মধ্যে প্রথম যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই লাইটটা। অ্যামাজন থেকে কিনেছি, হিউমিডিফায়ার কিনেছি দুটো, একটা ঘরে আছে একটা এখানে। আর এই হচ্ছে সেই ফ্লোরিডা থেকে কুড়ানো ঝিনুকগুলো, সেটাই ভাসটার মধ্যে রেখেছি। সঙ্গে দুটো ওই আর্টিফিশিয়াল যে ক্যান্ডেল টাইপের হয় ওগুলো জ্বালিয়ে দিয়েছি। ওই রকিং চেয়ারটা তো পটুকে কিনে দিয়েছি, আপনারা জানেনই, সকালেই হয়তো বললাম। আর এইদিকে ওই ক্রিসমাস ট্রিতে লাইটটা লাগিয়ে দিয়েছি, ঠাকুরের আসনের চারধার দিয়েও একটু লাইট লাগিয়েছি, এইভাবে সাজিয়েছি কর্নারটা। তো এইটুকুই আমাদের নতুন সংযোজন হয়েছে। আরও কয়েকটা জিনিস কিনেছি রান্নাঘরের, সেগুলো যেদিন রান্নাঘর থেকে গল্প করব সেদিন আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে। ওইখানে পটুম্যানের জন্য কিনে রাখা ক্রিসমাসের গিফটটাও লুকানো আছে, এখন দিচ্ছি না, ওই দিনই দেব। আর এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না, ঘরোয়া লোকের জন্য ঘরোয়া মেনু। মুসুর ডাল করেছি পাতলা করে ধনেপাতা আর পেঁয়াজ দিয়ে। এটা হচ্ছে স্যামন মাছের ঝোল, ওইদিকে আছে মাছের ডিমের বড়া ভাজা, আর একটুখানি পাতলা করে আলু দিয়ে চিকেন করেছি, নতুন গুড়ের রসগোল্লা আর ক্ষীর দই। এই হচ্ছে আমাদের আজকের ঘরোয়া মেনু। সারা সন্ধে দারুণ আড্ডা হলো, তবে সবাই তো আর একই রকম কমফোর্টেবল হয় না, তাই সেই সমস্ত আড্ডাগুলো তোলা থাকলো। চলুন এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
আবার যখন দেশে যাব, দেশে গিয়ে আবার সব চেঞ্জ, তখন তো অন্যরকম।
নাও প্লিজ,
হ্যাঁ নিচ্ছি, ওই ইয়েকে দেবে, সবাই নিয়ে নিতে পারে।
তুমি শুভাশিসদাকে দাও।
সব নিয়ে নিতে পারবে, কিন্তু দিতে হবে না গো।
হ্যাঁ, এখানে দেওয়া করার কনসেপ্ট কোনো
হ্যাঁ,
এ দেওয়া খাওয়ার কোনো গল্প নেই, আমরা নিয়ে নিচ্ছি।
নেই অতটা। হ্যাঁ হ্যাঁ। আহ, ভালো করে
পটু কি খাবে?
পটুর ওই যে ভাত।
অতিথি অতিথিদের দেখো।
না, কোনো অতিথির ব্যাপারই নেই।
ঋতুপর্ণা দি আমার কাছে অতিথি নয়।
আমি তো
ব্যাস, বাঙালিদের যেরমটা হয়, খেতে খেতে দারুণ আড্ডা, আর খেয়ে উঠেও একটা জম্পেশ করে আড্ডা। তারপরে হঠাৎ করে খেয়াল হয়, আরে অনেক বেজে গেছে, চল এবার বাড়ি যেতে হবে বলে উঠে পড়া।
পড়ছে নাকি সত্যি সত্যি?
প্রথম বরফ, দু হাজার পঁচিশের প্রথম বরফ।
হ্যাঁ,
হ্যাঁ। ও মা, কি আস্তে আস্তে পড়ে না?
প্রথম বরফ না, এটা তো পড়ছে এরকম, এরপর এরকম বড় বড় ডেলা যখন ব্লিজার্ড হয় তো এরকম বড়
এই বছরে তো এটাই ফার্স্ট মনে হয়, এই বছর এটাই ফার্স্ট।
কেউ একটা সুন্দর মিউজিক চালিয়েছে আবার।
গেল গাড়িটা রে।
এইরকম ভাবে বরফ পড়ে,
আরো জোরে পড়বে আজকে, আজকে জানি না।
আজকে নেই অত জোরে।
কি সুন্দর।
চলো গো, টাটা।
চলো চলো চলো, tata, good night, good night গো।
হ্যাঁ চলো
Tata tata, good night, tata.
হ্যাঁ চলো, good night. এবার ছন্দকা তুমি এখানে গান গাও।
যত ইচ্ছে ঘুরে ঘুরে যা,
চল আমি একটু নিচ থেকে ঘুরেই আসি, জীবনে প্রথম বরফ।
মাথা ঢেকে আস।
হ্যাঁ, তোমাদের গাড়ি কোথায় রেখেছো গো? মোবাইলটা নিয়েছো? টাটা। বাবা হাত কেঁপে যাচ্ছে আমার। First snowfall. পটু ঘুমিয়ে পড়েছে, নাহলে পটুকে দেখাতে পারতাম।
আকাশ থেকে নিঃশব্দে নেমে আসছে সাদা নরম গুঁড়ো গুঁড়ো বরফের টুকরো, আর তাতে চারপাশটা আস্তে আস্তে মায়াবী হয়ে উঠছে। নিস্তব্ধ রাতে এই প্রথম আমি স্নোফল দেখছি। হ্যাঁ, স্নো দেখেছি হয়তো সিকিমে গিয়ে, কিন্তু সেই ঘুরতে গিয়ে দেখা আর নিজেরই চেনা গণ্ডিটা আস্তে আস্তে অচেনা হয়ে ওঠা, এটার মধ্যে একটা পার্থক্য আছে। ওই যে শুরুতেই বললাম, প্রথম দেখার মধ্যে একটা উত্তেজনা থাকে, খানিকটা আধেকলামও মিশে থাকলেও থাকতে পারে, তাই নিয়ে লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। পথ তো দুটোই, এক, আমি যদি বলতাম এমনটা তো হয়েই থাকে বলে ঘরে দৌড় দিয়ে শুয়ে পড়তাম গিয়ে, আর না তো আমি যেরকম হ্যাংলার মতো হাঁ করে এখনও রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বরফ দেখেই যাচ্ছি, একটা ছোট্ট করে শর্টস বানিয়ে ফেললাম, এর মধ্যে দিয়েই ছেলে মানুষটাকে বাঁচিয়ে রাখা। তো ঋতুপর্ণাদি আজকে অনেকগুলো গিফট নিয়ে এসেছিলো, ঝট করে ঘরে এসে একবার আপনাদেরকে দেখিয়ে নিই, তারপরে আরও কতক্ষণ যে হ্যাংলার মতো জানলায় আর বারান্দায় দাঁড়িয়ে থাকবো তার তো ঠিক নেই। এই দারুণ সুন্দর গাছটা দিয়েছে আজকে আমাকে, আমার গাছ বড্ড প্রিয়, আপনারা তো জানেনই। আরও কী সব আছে এই ব্যাগটায় সেটা দেখি। ঠিক পটুম্যানের জন্য একটা তো গিফট আসবেই, আমি জানতাম। পটুম্যানের জন্যই খুব সুন্দর টি শার্টটা নিয়ে এসছে আজকে ঋতুপর্ণাদি। আর আমাদের জন্য এই সুন্দর কেটলিটা, কি সুন্দর দেখতে দেখুন, কিউট একেবারে। আর এটা আবার জলটা ফুটে গেলে হুইসেলও বাজবে। আমাদের তো দারুণ পছন্দ হয়েছে।
তবে এই গিফট নিয়ে আসার জন্য প্রথমে একটু রাগ করেছিলাম যে তুমি আমাকে রান্না করতে বারণ করলে আর নিজের রাশি রাশি গিফট এনেছো। তবে ঋতুপর্ণাদি বলল যে এদেশের তো সব থেকে বড় উৎসব আসছে, সেটা হচ্ছে ক্রিসমাস, তাই ক্রিসমাসের আগে একটু গিফট নিয়ে আসতে হয়। আর রেখেও গেছে গিফটগুলো ক্রিসমাস ট্রির পাশে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে রাস্তাঘাট আরও কতটা সাদা হয়ে উঠেছে। এইমাত্র ভিডিও কল করে বাড়িতেও দেখালাম, বাবা মাকে দেখালাম, আমার ছোটো মাসিকে দেখালাম। সারা রাত ধরে এভাবে বরফ পড়তেই থাকবে আজকে, সারা রাতের ফোরকাস্ট আছে, কাল সকাল অবধি বরফ পড়বে। পরের দিন সকালবেলা ঘুম ভেঙে নিজেই আমাদের এই আট মাসের বাড়িটার চারপাশটা যেন চিনতে পারছি না, একেবারে সাদা হয়ে গেছে চারপাশ। সারা রাত বরফ পড়েছে আর এখনও পড়ছে। কাল তো ছেলেটা ঘুমিয়ে পড়েছিল বরফ পড়া যখন শুরু হলো, তো আজকে ইচ্ছা আছে একটু ব্রেকফাস্ট করিয়ে ওকে নিয়ে যাব নিচে। প্রচুর বরফ পড়ে রয়েছে, গোড়ালি সমান হবে প্রায় ছ সাত ইঞ্চি তো বটেই। তো ওকে নিয়ে যাব একটু, প্রথমবার বরফ দেখে ও কীভাবে রিয়্যাক্ট করে বা কীভাবে খেলে সেটা দেখব। তাই জন্য রান্নাঘরে এসে ঝটপট একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। এই ব্রোকলিগুলো ফ্রোজেন ছিল আমার কাছে, আর একটুখানি অমলেট করে নিচ্ছি। অমলেট নয় ঠিক, পোচ আর কয়েকটা সসেজ ভাজা, এটাই একটুখানি টোস্ট দিয়ে আমরা খেয়ে নেব। সঙ্গে একটুখানি বেকড বিনস ছিল, ওটাও গরম করে নিয়েছি। চলুন ব্রেকফাস্টটা করে ছেলেটাকে নিয়ে এবার একটু নিচে যাব।
যা যা, পড়ে যাবি তো বটু। ওরে বাবা, পা ঢুকে যাচ্ছে বটু।
আপনাদের পটু ম্যান অনেকক্ষণ অবাক হয়ে দেখলো প্রথমে যে এই জিনিসটা ঠিক কী, এ তো বালি নয়। তবে এটা নিয়ে যে একটু খেলা যেতে পারে আশপাশের বাচ্চাগুলোকে দেখে সেটা বুঝতে পারলো, তাই সাহস করে একটুখানি বসে হাত দিয়ে ফিল করার চেষ্টা করলো জিনিসটা কি। তারপর দেখলাম ভয়টা আস্তে আস্তে কাটলো। প্রথমে তো হাতে কিছুতেই নেবে না, আমি একটু করে বরফ তুলে ওর হাতে দিচ্ছিলাম। ডান হাতের গ্লাভসটা খুলে নিয়ে বরফগুলো গোল গোল করে ওর হাতে দিচ্ছিলাম। তারপরে আস্তে আস্তে ওর ভয়টা কাটলো আর নিজের মতো করে একটু এনজয় করছিল দেখলাম। পটুম্যানের প্রথম বরফ দেখা আর প্রথম বরফ নিয়ে খেলা, এইটুকুর ভিডিও থেকে যাক আমার ইউটিউবের পাতায়, আপনাদের সঙ্গেও ভাগ করে নিলাম আর আমাদের জন্য তোলা থাকলো এই স্মৃতি। জানি এদেশে যারা বহুদিন আছেন, এত বছর ধরে বরফ দেখেছেন, তারা অনেকেই আমাকে বলেছেন যে বাবা বরফ পড়লে বড্ড খাটনি বাড়ে, গাড়ি পরিষ্কার করো, রাস্তা পরিষ্কার করো, মানে বাড়ির সামনেটুকু আর কি। তো সেগুলো তো আছেই, তবে এই প্রথমবার বরফ দেখার এক্সাইটমেন্ট আমার মনে হয় ওনাদেরও ছিল বা ওনাদেরও ভালো লেগেছিল। তারপরে একটা সময় তো সব নতুন কিছুই চোখ সওয়া হয়ে যায়।
পটু, তোর তো গোড়ালি অব্দি ঢুকে যাচ্ছে রে। দাঁড়া দাঁড়া, কি সুন্দর লাগছে গাছগুলো। বেশ জোরে বরফ পড়ছে এখন, তাই না পটু? পটু, এরকম জিনিস দেখেছিস কখনো? টাকা। চল পটু ভেতরে যাই, ঠান্ডা লেগে যাবে। শোন, ভেতরে যাবি? ঠান্ডা লেগে যাবে। ইস, চলুন ভেতরে যাই।
আমাদের এদেশে এসছি মাত্র এই আট মাস সাড়ে আট মাস মতো হয়েছে, তাতেই এই গাছগুলোর কত যে রূপ দেখলাম। প্রথম যখন এসেছিলাম পাতা ছিল না, তারপর সবুজ পাতায় চারদিক ভরলো, তারপরে এলো ফল সিজন, আগুন রঙে চারদিক রঙিন হয়েছিল, আর আজকের এই অপরূপ দৃশ্য। যাই হোক, আজকের গল্প এখানেই শেষ করি। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার, কেমন? আজ আসি, সবাই খুব ভালো থাকবেন।